Hi everyone, welcome back to my channel. 2025 শেষ হতে না হতেই ইউটিউব থেকে তিনটি আকর্ষণীয় আপডেট এসেছে, যে আপডেটগুলো আমাদের চ্যানেলের ভিউজ এবং আর্নিং দুটোই বাড়াবে। তো ভিডিও খুবই আকর্ষণীয় এবং মজাদার হতে চলেছে। অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব ভিডিও আমি আপনাদের জন্য বানাই। তো প্রথমত যে আপডেটটা তা হলো সুপার গোল। এতদিন আমরা সবাই সুপার চ্যাট বিষয়ে শুনেছি এবং এই দুটোর সাথে একটা ভালো মিলন আছে। তো প্রথমত আপনি যখন কোনো একটা ভিডিও বানাবেন, সেইখানে আপনার সুপার চ্যাট যে জিনিসটা থাকবে, আপনি যদি সেইখানে একটা প্রশ্ন করে থাকেন যে আগামী 1 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে যদি 200টা বা 300টা কমেন্ট আসে, তাহলে আমি একটা গিভ অ্যাওয়ে দিব বা একটা Q&A video বানাবো, আপনার এই সুপার গোলে সেট করা থাকবে। তাহলে ব্যাপারটা হবে কি, আপনার ভিডিওর যে ইমপ্রেশনটা বা আপনার ভিডিওর যে ভিউজ, এটা অনেক বেড়ে যাবে এবং আপনার আর্নিংও এতে বেড়ে যাবে। এতে করে আপনার যারা রিয়েল সাবস্ক্রাইবার আছে তারা আপনার সাথে অ্যাটাচড থাকতে পারবে। তো আশা করি আপনাদের প্রথম আপডেটটা ভালো লেগেছে। এবং দ্বিতীয় যে আপডেটটা সেটা হলো খুবই সোজা এবং খুবই সিম্পল। বর্তমানে আমরা যেভাবে ভিডিও আপলোড করছি, একটা সময় গিয়ে বা 2025-এর মাঝামাঝি পর্যায়ে গিয়ে হয়তোবা আমরা এভাবে ভিডিও আপলোড করব না। তার কারণ হলো ভিডিও আপলোডের যে চার্টবোর্ডটা আছে সেটা একটু পরিবর্তন হবে, মানে আর্নিং রিলেটেড আরও 3-4টা জিনিস অ্যাড হবে। এত করে যেটা হবে আমাদের আর্নিং সোর্সটা আরও বেড়ে যাবে। নাম্বার যে তৃতীয়, খুবই আকর্ষণীয়, খুবই মজাদার এবং আমার মনে হয় যে সবারই এটা ভালো লাগবে। তো আসুন আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিই এই তৃতীয় নাম্বার আপডেটটা বিষয়ে। দেখুন, আমাদের প্রথমে ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে আপনাকে youtube.com নামে সার্চ করতে হবে এবং আপনার নিজস্ব যে চ্যানেলটা সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে সার্চ বাটনটা, এটা আরও অনেক আগে এসেছে, আমি আপনাদের আরও নতুন করে দেখিয়ে দিই। তার কারণ ইউটিউব এই search bar related recently update তারা দিয়েছে। এখন মনে করুন আপনি ইউটিউবে কোনো একটা ফিল্ডে কাজ করেন, আপনি ভিডিও তৈরি করেন, তো একটা সময় গিয়ে আপনার কিন্তু অনেক সাবস্ক্রাইবার গেইন হবে, তারা আপনাকে ভালোবাসবে এবং আপনার ভিডিও তারা দেখতে পছন্দ করবে। এখন তার জীবনে কোনো একটা সমস্যা সে ফেস করতেছে বা কোনো একটা সে প্রবলেমে, ফোন রিলেটেড কোনো একটা সমস্যায় পড়ে গেছে, এখন এইখানে এসে সে ডিরেক্ট সার্চ করতে পারবে যে আপনার যে রিলেটেড সমস্যা। যেমন মনে করেন যে আপনি যদি 2025-এর ভিতর এমন একটা ভিডিও বানিয়ে থাকেন যেটা তার জন্য খুবই উপকারী, তো সে সার্চ করলো যে 2025-এর সর্বোচ্চ মোটিভেশনাল ভিডিও। তো এই ভিডিওটা যখন সে দেখবে তার খুবই ভালো লাগবে এবং এই ক্ষেত্রে আপনার যেটা হবে, আপনার যে চ্যানেলের যে ইমপ্রেশনটা বা আপনার চ্যানেলের যে ভিউজ সেটা বেড়ে যাবে এবং আর্নিং রিলেটেড যে ইমপ্রেশনটা সেটা আরও বেড়ে যাবে। তো আশা করি এই তিনটা আপডেটই আপনাদের সবারই খুবই ভালো লেগেছে এবং আপনারা যারা ইউটিউবার আছেন তাদের কাজের ক্ষেত্র আরও প্রসারিত হবে। তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব ভিডিও আমি আপনাদের জন্য বানাই। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সব সময়ের জন্য চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার এবং আপনাদের কমেন্ট রিলেটেড ভিডিও তৈরি করার। সবাইকে ধন্যবাদ।